সুপ্রিয় শিক্ষার্থীরা, রাজবাড়ী সরকারি কলেজে online class-এ তোমাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, প্রভাষক বাংলা। আমি ইতিপূর্বে তোমাদের বেশ কিছু ক্লাস নিয়েছি ব্যাকরণের উপর। এর আগে আমি বানান শুদ্ধিকরণের উপর একটি ক্লাস নিয়েছি। এর আগের ক্লাসটি তোমরা দেখলেই বিষয়টি উপলব্ধি করতে পারবে। আজকের এই ক্লাসটিতে আমরা বানান শুদ্ধিকরণের বাকি কিছু নিয়ম কানুন আমরা দেখাবো। তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে এটা মনে রাখার চেষ্টা করবে। তোমরা ইতিপূর্বে জানতে পেরেছো যে আমাদের কলেজের সরকার রাজবাড়ী সরকারি কলেজের পরীক্ষাটি হবে অনলাইনে এবং সেটা চৌঠা ফেব্রুয়ারি তারিখ নির্ধারণ করা হয়েছে। চৌঠা ফেব্রুয়ারির আগে তোমরা আশা করি যে নিজেদের প্রস্তুতিগুলো নিয়ে নেবে। আমরা সংশোধিত সিলেবাসটাও দিয়েছি, একটু শর্ট সিলেবাস, এই শর্ট সিলেবাসটাই সম্পূর্ণ করবে এবং এই এর মধ্যেই আমরা পরীক্ষা নেওয়ার চেষ্টা করব। যেহেতু বানান শুদ্ধিকরণ আমাদের বোর্ডের পরীক্ষায় বানানগুলো আমাদের শুদ্ধিকরণ করে লিখতে হবে, আর এই অনলাইন পরীক্ষা যেটি আমরা অনলাইনে চার তারিখে শুরু করব, সেটির পরীক্ষার বেলায় তোমরা দেখবে যে একটি বানান শুদ্ধিকরণের জন্য চারটি উত্তর দেওয়া আছে, তিনটি ভুল আছে, একটি শুদ্ধ আছে। আমরা শুদ্ধ যে শব্দটি সেটির বেলায় টিক মার্ক করব। এটাই হচ্ছে আমাদের অনলাইন পরীক্ষার বৈশিষ্ট্য হবে। তবে বোর্ডে আমাদের ওই এই কাজটি করতে হবে না। বোর্ডে যে কাজটি করতে হবে যে সেখানে একটি অশুদ্ধ শব্দ থাকবে, সেই অশুদ্ধ শব্দটি আমাদের খাতায় শুদ্ধ করে লিখতে হবে। যাই হোক, আমি গত ক্লাসে আমার আমার এই স্লাইড অনুযায়ী তেরোটি নিয়ম দেখিয়েছিলাম। আজকে অন্তত চোদ্দ চোদ্দতম নিয়মটি দেখাচ্ছি। তোমরা আশা করি বেশ উপকৃত হবে। তোমরা একটু ভালো করে খেয়াল করলেই দেখবে শব্দের শেষে জীবী থাকলে এটি শুদ্ধ রূপ হবে। যথা কিছু দিয়েছি এখানে উদাহরণ, যেমন মৎস্যজীবী, বুদ্ধিজীবী, আইনজীবী, শ্রমজীবী, পেশাজীবী, আরো আরো যত জীবী হয় মনে রাখতে হবে। সাধারণত এই শব্দগুলো একটি পেশাজীবী শ্রেণীকে কেন্দ্র করে শব্দগুলো গড়ে ওঠে। তো এই শব্দগুলো শেষে জীবী আছে এবং জীবী বানানটা অবশ্যই বর্গীয় জয় দীর্ঘ এবং বয় দীর্ঘ দিয়ে আছে। আশা করি তোমরা বিষয়টি মনে রাখার চেষ্টা করবে। মৎস্যজীবী, বুদ্ধিজীবী, আইনজীবী, শ্রমজীবী। ওকে, এরপরের ক্লাসটিটা, এরপরের আমরা সরি এরপরের নিয়মটি আমরা দেখাচ্ছি। নিয়মটি হচ্ছে অঞ্জলি শব্দটা, অঞ্জলি শব্দটি সর্বদাই শব্দের যেখানেই থাকুক অঞ্জলি শব্দটি অঞ্জলি বানান হবে, যেটা আমরা শেষের দিকে নির্দেশ করছি, লয় রশ্মি হবে। কোনোভাবেই এটা লয় দীর্ঘ দেওয়া যাবে না। যেমন একটি শব্দ আমি লিখেছি শ্রদ্ধাঞ্জলি, শব্দটি ভুল আছে প্রথম শব্দটি। দ্বিতীয় শব্দটির দিকে লক্ষ্য করো, শ্রদ্ধাঞ্জলি শব্দটি সঠিক, অর্থাৎ শেষে গিয়ে লয় রশ্মি ঠিক আছে। ঠিক একইভাবে আরেকটা উদাহরণ বলছি, গীতাঞ্জলি, অর্থাৎ শ্রদ্ধাঞ্জলি গীতাঞ্জলি অবশ্যই আমাদের ওই শেষে অঞ্জলি আছে, অঞ্জলিটা লয় রশ্মি দিয়ে লিখতে হবে। ওকে, এরপরের নিয়মটায় আমরা আসি। সাধারণত দূরত্ব বোঝায়, খেয়াল করো খুবই মনোযোগ সহকারে, সাধারণত দূরত্ব বোঝায় এমন শব্দে দীর্ঘ ব্যবহার করতে হবে।
সাধারণত দূরত্ব বোঝায় এমন শব্দে দীর্ঘ ব্যবহার করা হয়, যেমন উদাহরণ দিয়েছি দূর, দয় দীর্ঘ র, দূরবর্তী, দূর দূরান্ত, দূরীকরণ, অদূর, দূর অদূর, দূরবর্তী, দূরীকরণ, দূর দূরান্ত, দূরত্ব, দূরবীক্ষণ। এরপরে আমরা আরো কিছু শব্দ দেখাই যেখানে আসলে সাধারণত দূরত্ব বোঝায় না। তাহলে সাধারণত দূরত্ব বোঝায় না এমন শব্দে আমরা হ্রস্বকার ব্যবহার করবো। আগের নিয়মটা আমরা দেখেছি, দূরত্ব বোঝায় এমন শব্দে দীর্ঘ হবে, আর দূরত্ব বোঝায় না এমন শব্দে হ্রস্ব ব্যবহার করা হয়। অথবা আমি একটু আলাদা করে দেখানোর চেষ্টা করেছি, দূর এটি একটি উপসর্গজাত, অর্থাৎ দূর এটি রটা রেফ হয়ে যেতে পারে, অর্থাৎ দু যোগ রেফ হতে পারে। এ এর ক্ষেত্রেও এ নিয়ম প্রযোজ্য হবে, অর্থাৎ সেটি দয়রস্য র হোক দূর অথবা দয়রস্য রেফ দিয়ে হোক, এই শব্দগুলো দ্বারা দূরত্ব বোঝাবে না, এজন্য এগুলো দয়রস্য দিয়ে ব্যবহার করা হবে। আরেকটি কথা মনে রাখবে, এই বিষয়টি বেশিরভাগ ক্ষেত্রেই সন্ধিজাত শব্দ থেকে এসেছে। আমরা উদাহরণগুলো দেখি, দূরত্ব বোঝায় না এমন শব্দ। দেখো দূরবস্থা, এটা দিয়ে কখনোই এই শব্দটি দ্বারা দূরবর্তী কোনো কিছু বোঝায় না। যেমন দুরবস্থা, দুরন্ত, দুরাকাঙ্ক্ষা, দুরারোগ্য, দুরূহ, দুর্গ, দুর্গা, দুর্গতি, দুর্নীতি, দুর্যোগ, দুর্ঘটনা, দুর্নাম, দুর্দিন, দুর্বল, দুর্জয়। অনেকগুলো শব্দ আমরা দেখালাম। শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমরা প্রতিনিয়ত শব্দগুলো ব্যবহার করি। আমরা যেন কোনোভাবেই এই শব্দগুলোতে দয় দীর্ঘ ব্যবহার না করি, আমরা অবশ্যই যেন এই শব্দগুলো থেকে আহ অবশ্যই দয়রস্য ব্যবহার করি। যেমন দুরবস্থা, দুরন্ত, দুরাকাঙ্ক্ষা, দুরারোগ্য, দুরূহ, দুর্গা, দুর্গ, দুর্গতি, দুর্নীতি, দুর্যোগ, দুর্ঘটনা, দুর্নাম, দুর্দিন, দুর্বল, দুর্জয়। ঠিক আছে, এরপরে আমরা দেখি শব্দের বা পদের শেষে, বলা হচ্ছে শব্দের বা পদের শেষে, শব্দের বা পদের শেষের বলি বা আবলি বানানের হ্রস্বইকার হবে। বিষয়টি একটু সূত্র নির্দেশ করে আসি, মনে রেখো এটি এসেছে হচ্ছে আমরা শব্দকে এক বচন বহু বচন করি। তো তোমরা আমাদের শ্রদ্ধেয় মুনির স্যারের এবং মোফাজ্জল হায়দার চৌধুরী সহ কয়েকজনের লেখা যে বইটি তোমরা নাইন টেনের পাঠ্য হিসেবে পড়ে এসেছিলে, সেই বাংলা ভাষার ব্যাকরণ বইটি খুলে দেখো, ওখানে এক বচন বহু বচনের মধ্যে এই বলি বা আবলি বিষয়টি আছে। ওখানে বেশ কিছু উদাহরণও দেওয়া আছে, তোমরা আশা করি ওটি একটু দেখে নেবে। বলি বা আবলি বানানে হ্রস্বইকার হবে, যেমন আমরা দেখাচ্ছি আহ কার্যাবলী, কার্যাবলীতে দেখো ব লয় রশ্মি, শর্তাবলী ব লয় রশ্মি, ব্যাখ্যাবলী ব লয় রশ্মি, নিয়মাবলী ব লয় রশ্মি, এরপরে তত্ত্বাবলী, সবগুলো শব্দই সঠিক, কার্যাবলী, শর্তাবলী, ব্যাখ্যাবলী, নিয়মাবলী, তত্ত্বাবলী। এরপরে আমরা সাধারণত ইংরেজি শব্দের বানান লিখতে, সাধারণত ইংরেজি শব্দের বাংলা বানান লেখার জন্য আমরা কি করি, এসটি এর পরিবর্তে যে বাংলা ধ্বনি ব্যবহার করি সেই ধ্বনিটি হবে দন্ত শয়ট। কোনোভাবেই ইংরেজি শব্দের অথবা বিদেশি শব্দের, এখানে ইংরেজি শব্দ অথবা বিদেশি শব্দ দুটোই বলে রাখলাম, ইংরেজি শব্দ অথবা বিদেশি শব্দের কোথাও যদি এসটি থাকে, এসটি এর পরিবর্তে বাংলায় যে ধ্বনি ব্যবহার করা হবে সেটা অবশ্যই মূর্ধন্য শয়টা হবে, দন্ত সরি দন্ত শয়টা হবে, কোনোভাবেই মূর্ধন্য শয়টা ব্যবহার করা যাবে না, অবশ্যই দন্ত শয়টা হবে। আমরা উদাহরণগুলো একটু দেখি। পোস্ট, এখানে অবশ্যই মূর্ধন্য স হবে না, হবে দন্ত শয়টা। স্টার বানানে দেখো দন্ত শয়টা, স্টাফ দন্ত শয়টা, স্টেশন দন্ত শয়টা, বাস স্ট্যান্ড, এখানে স্ট্যান্ড বানানে দন্ত শয়টা, স্ট্যাটাস বানানে দন্ত শয়টা, মাস্টার দন্ত শয়টা, ডাস্টার দন্ত শয়টা, পোস্টার দন্ত শয়টা, স্টুডিও দন্ত শয়টা, ফার্স্ট দন্ত শয়টা, লাস্ট দন্ত শয়টা, বেস্ট দন্ত শয়টা। এখানে বলে রাখি এই শব্দগুলো আমি একদম শুদ্ধ শব্দ দেখাচ্ছি যে এখন আমাদের এই আধুনিক বাংলা বানানের নিয়ম অনুযায়ী এইভাবেই লিখতে হবে। এখন তুমি প্রশ্ন করতে পারো যে স্যার আমরা তো পথে ঘাটে চলতে গিয়ে অনেক দেখি যে স্টুডিও বানান মূর্ধন্য শয়টা দিয়ে, স্টেশন বানান মূর্ধন্য শয়টা দিয়ে, পোস্ট বানান মূর্ধন্য শয়টা দিয়ে। আমরা কিন্তু আগেই বলছি যে আসলে আধুনিক বাংলা বানানের নিয়ম সেখানে ফলো করা হয়নি, অনুসরণ করা হয়নি। যদি অনুসরণ করা হতো তাহলে কখনোই স্টেশন বানান মূর্ধন্য শয়টা দিয়ে হতো না। তোমরা ভবিষ্যতের কাণ্ডারি, তোমরা ভবিষ্যতের কর্ণধার, তোমরাও যখন বিচিত্র কর্মক্ষেত্রে ছড়িয়ে পড়বে অবশ্যই তোমাদের এই শিক্ষাটা যেন সেদিন কাজে লাগে। আমরা সেই প্রত্যাশা রেখে এই বানান শুদ্ধিকরণ করাচ্ছি। সাধারণত ইংরেজি শব্দের বানান লিখতে দেখো আরেকটা নিয়ম বলেছি, ইংরেজি শব্দের বানান লিখতে যদি সেখানে এস এইচ থাকে, এস I O N থাকে, ডবল এস I O N থাকে, টি I O N থাকে, লিখতে এই যে দেখা যাচ্ছে S H S I O N, এই ক্ষেত্রে যে শটা উচ্চারিত হয় আসলে স ব্যবহার হবে। আমরা বলছি যে এই S H S I O N double S I O N T I O N লিখতে যে স এর উচ্চারণটা হয়, এই স্বধ্বনিটা আমরা জানি আমাদের বাংলায় তিনটি ধ্বনি আছে, একটা মূর্ধন্য স, একটি তালব্য স, আরেকটি হচ্ছে দন্ত স। এই তিন স এর মধ্যে মনে রাখতে হবে এই চারটি অপশন দিয়েছি, এইগুলোর ক্ষেত্রে যে স ব্যবহৃত হবে সেটি অবশ্যই তালব্য স হবে। S H S I N double S I N T I N লিখতে তালব্য স ব্যবহার হবে।
ঠিক আছে, এরপরে আমরা উদাহরণগুলো দেখে নিচ্ছি। শীট, শীট বানানে দেখো তালব্য স রশ্মি ট, শীট। রেজিস্ট্রেশন, দেখো আমরা এখানে রেজিস্ট্রেশন এই শন বানানে তালব্য স ব্যবহার করেছি। Mission, M I double S I N, ওখানে দেখো আমরা তালব্য স ব্যবহার করেছি। তাহলে শীট, রেজিস্ট্রেশন, মিশন, এক্ষেত্রে অবশ্যই আমরা সেই S H T I O N এর ব্যবহার পাচ্ছি এবং ডাবল এস I O N এর ব্যবহার পেয়েছি, যেক্ষেত্রে স এর তিন স এর মধ্যে আমরা তালব্য স ব্যবহার করেছি। ঠিক আছে, এরপরে আমরা একটা নিয়মে যাচ্ছি এরকম সম্পূর্ণতা অর্থে, অর্থাৎ শব্দটি সম্পূর্ণতা একটি ধারণা দিবে। সম্পূর্ণতা অর্থে পূর্ণ বানানটি কেমন হবে? পূর্ণ বানান তখন শব্দের যেইখানেই থাকুক, শব্দের আগেও থাকতে পারে, শব্দের পরেও থাকতে পারে। পূর্ণ বানান অবশ্যই পয় দীর্ঘ মূর্ধন্য না রেফ দিয়ে লিখতে হবে। যেমন দেখো পূর্ণরূপ শব্দের আগে আছে, পরিপূর্ণ শব্দের পরে আছে, সম্পূর্ণ বানানে পূর্ণ পরে আছে, তাতে কিচ্ছু যায় আসে না। অবশ্যই শব্দের যেখানেই পূর্ণ বানানটি থাকুক আমরা পূর্ণ বানানটি পয় দীর্ঘ মূর্ধন্য না রেফ দিয়ে লিখবো। তাহলে উদাহরণগুলো একটু ভালো করে দেখে নাও। পূর্ণরূপ, পূর্ণমান, সম্পূর্ণ, পরিপূর্ণ। ঠিক আছে, এরপরে পরে আরেকটি নিয়মে আমরা আসলাম। ইংরেজিতে রি অর্থ দেয় এমন শব্দের বেলায়, অর্থাৎ শব্দটি এরকম হতে পারে অ্যারেঞ্জ একটি শব্দ, অ্যারেঞ্জ মানে ব্যবস্থা করা, আয়োজন করা। এটাকে যদি বলি আমরা রিঅ্যারেঞ্জ, হ্যাঁ রিঅ্যারেঞ্জ যখনই বলছি আমরা অ্যারেঞ্জ মানে আয়োজন করা, অর্থাৎ তখন যখনই রিঅ্যারেঞ্জ বলবো তখন পুনরায় আয়োজন করা এটি বোঝায়। সেটাই লিখেছি ইংরেজিতে রি অর্থ দেয় এমন শব্দের বেলায় কি করতে হবে, এমন শব্দের বেলায় আমাদেরকে ওই শব্দের আগে পুনঃ ব্যবহার করতে হবে। এই যে পয়রস্য দন্তন্য বিসর্গ দিয়েছি, অথবা হতে পারে পুনঃযোগ পরের ধ্বনিতে রেফ হতে পারে। আবার দেখো আমি আরেকটি লিখে দিয়েছি পুনরায় হতে পারে। তিনটি সঠিক, পুনঃ, পুনঃযোগ রেফ, পুনরায়, এটি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে হবে। বানানে কি হবে, রস্যুকার দেখাতে বলেছি, অর্থাৎ পয়রস্যু হবে, এর বাইরে পয় দীর্ঘ হবে না। ইংরেজিতে রি অর্থ দেয় এমন শব্দের বেলায় পুনঃ পুনঃ যোগ রেফ অথবা পুনরায় বানানে রস্যু ব্যবহৃত হবে। উদাহরণ দিচ্ছি, অনেকগুলো উদাহরণ দিয়েছি, দেখো সবগুলোতেই পয়রস্যু হয়েছে এবং কখনো কখনো পয়রস্যু দন্তন্য বিসর্গ চিহ্ন হয়েছে, কখনো কখনো পয়রস্যু দন্তন্য পরের ধ্বনিতে দেখো রেফ চলে গিয়েছে। এর উদাহরণ হচ্ছে পুনর্নিয়োগ, আর প্রথমটার উদাহরণ হচ্ছে পুনঃপ্রকাশ। আমরা এরপরে উদাহরণগুলো একটু দেখে নিই ভালো করে। পুনঃপ্রকাশ, পুনঃপরীক্ষা, পুনঃপ্রবেশ, পুনঃপ্রতিষ্ঠা, পুনঃ পুনঃ, পুনর্জীবিত, পুনর্নিয়োগ, পুনর্নির্মাণ, পুনর্মিলন, পূর্ণলাভ, আহ পুনর্লাভ, যেটাকে আমরা বলছি পুনর্লাভ, পুনর্মুদ্রিত, পুনরুদ্ধার, পুনর্বিচার, পুনর্বিবেচনা, পুনর্গঠন, পুনর্বাসনা, সবগুলোই দেখো ইংরেজিতে কনভার্ট করলে রি আসবে, অর্থাৎ ওই শব্দগুলো অনেকটা ওই যে অ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ, এটার এটার মতোই। আচ্ছা, এরপরে আমরা একটু দেখি আহ তেইশ নম্বর নিয়মে পাচ্ছি শব্দের বা পদের শেষের গ্রস্ত, অর্থাৎ দন্তস্ব হয় এর মতো দেখতেছো, আসলে ওটা হয় না, ওটা হচ্ছে হ। তার মানে শব্দের শেষের গ্রস্ত না হয়ে এটা হবে হচ্ছে গ্রস্ত, গ্রস্ত না হয়ে হবে গ্রস্ত, দন্ত শয়তা হবে। শব্দের শেষে যদি কখনো গ্রস্ত থাকে তাহলে আমাদের শুদ্ধ করে লিখে দিতে হবে ওটা গ্রস্ত। যেমন আমি চারটি উদাহরণ দিয়েছি, একটা বাধাগ্রস্ত, একটা ক্ষতিগ্রস্ত, একটা হতাশাগ্রস্ত, একটা বিপদগ্রস্ত। ঠিক আছে, বাধাগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, হতাশাগ্রস্ত, বিপদগ্রস্ত, মতি মতি সরি ক্ষতিগ্রস্ত, সবগুলো শব্দই দেখো গ্রস্ত বানান দন্ত সহায়তা দিয়ে হয়েছে। ঠিক আছে, এরপরে আমরা আসি সাধারণত সমাসবদ্ধ বা বহুবচনের জন্য ব্যবহৃত পদ এক মাত্রার অধীনে লিখতে হবে। বিষয়টি কেমন? সাধারণত সমাসবদ্ধ বা বহুবচনের জন্য ব্যবহৃত পদগুলো এক মাত্রার অধীনে লিখতে হবে। তো সমাসবদ্ধ শব্দগুলো কি আমরা জানি, ছেলেকে ভোলানো, এভাবে আলাদা করে লেখা যাবে না, ছেলেকে ভোলানো লিখতে হবে ছেলে ভোলানো এক মাত্রার অধীনে। যেমন এখানে যতগুলো শব্দ দেখতেছো এর মধ্যে বেশিরভাগই সমাস সমাসজাত, অর্থাৎ সমাসের নিয়ম কানুন মেনে তৈরি হওয়া শব্দ, যেমন চিঠিপত্র, আবেদনপত্র, সার ছাড়পত্র। একটু আগে অবশ্য আমরা বিপদগ্রস্ত পেয়েছিলাম গ্রস্ত বানানোর জন্য, বিপদগ্রস্ত, হতাশাগ্রস্ত। এরপরে আমরা আহ এই যে তোমার সেবা সমূহ, যত্ন সহ, পরিমাপ সহ, ত্রুটিজনিত, আশঙ্কাজনক, এবং মাঝে কয়েকটি শব্দ পাচ্ছি আমরা, যেমন গ্রামগুলি, গ্রামগুলো, এগুলো আসলে ওই যে বহুবচনবাচক শব্দ। আমরা বলেছি সমাসজাত শব্দগুলোকে এক মাত্রার অধীনে একসাথে করে লিখতে হবে, অর্থাৎ একটি শব্দের মধ্যে স্পেস দেওয়া যাবে না, ফাঁকা রাখা যাবে না। যেমন চিঠি পত্র, এটা আলাদা লেখা যাবে না, চিঠি পত্র একসাথে থাকবে। আবেদন পত্র, এটা আবেদন আর পত্র আলাদা থাকবে না, আবেদন পত্র, ছাড়পত্র, ছাড় আর পত্র আলাদা হবে না, একসাথে হবে। ঠিক বিপদগ্রস্তের বেলাও তাই, বিপদ আর গ্রস্ত আলাদা হবে না, একসাথে হবে। বিপদগ্রস্ত, হতাশাগ্রস্ত, গ্রামগুলি, গ্রামগুলো, রচনামূলক, সেবাসমূহ, যত্নসহ, পরিমাপ সহ, ত্রুটিজনিত, আশঙ্কাজনক, দেখো সবগুলো শব্দ তারা একসাথে আছে, যদিও তারা সমাসজাত অথবা বহুবচনবাচক শব্দ নিয়ে গঠিত হয়েছে। এরপর আরো কিছু উদাহরণ দেখাচ্ছি, যেমন বিপজ্জনক, অনুগ্রহপূর্বক, উল্লেখপূর্বক, প্রতিষ্ঠানভুক্ত, এমপিও ভুক্ত, গ্রাম ভিত্তিক, এলাকা ভিত্তিক।
বেশ কয়েকটি উদাহরণ দেখালাম, আবারও বলছি, বিপজ্জনক, অনুগ্রহপূর্বক, উল্লেখপূর্বক, প্রতিষ্ঠানভুক্ত, এমপিওভুক্ত, গ্রামভিত্তিক, এলাকাভিত্তিক। এরপরে অন্তর অন্তর্ভুক্তকরণ, এটাকেও আমরা দেখাচ্ছি যে এগুলো সব একসাথে হবে, আলাদা আলাদা লেখা যাবে না। এমপিওভুক্তকরণ, প্রতিবর্ণীকরণ, অর্থাৎ প্রতিবর্ণী এবং করণ আলাদা লেখা যাবে না। আমদানিকারক, আমদানি ও কারক আলাদা লেখা যাবে না, একসাথে লিখতে হবে। আমদানিকারক, রপ্তানি, রপ্তানিকারক, কষ্টদায়ক, আরামদায়ক, স্ত্রীবাচক, সবগুলো শব্দই আমরা দেখলাম আলাদা লেখার কোনো সুযোগ নেই, আমাদের একসাথে লিখতে হবে। যেমন দেশবাসী, গ্রামবাসী, এলাকাবাসী, সুন্দরভাবে, ভালোভাবে, চাকরিজীবী, আমরা জীবী এবং শ্রম, চাকরিজীবী, শ্রমজীবী এই শব্দগুলো অবশ্য জীবী জীবী বানানোর নিয়ম থেকেই আমরা পেয়ে গিয়েছি। ঠিক আছে, এরপরে আমরা আরো কিছু শব্দ দেখাচ্ছি। সদস্যগণ, সন্ধ্যাকালীন, শীতকালীন, জ্ঞানহীন, দিনব্যাপী, মাসব্যাপী, বছরব্যাপী, যথাবিহিত, যথাসময়, যথাযথ, অনেকগুলো। আবারও বলছি, সদস্যগণ, সন্ধ্যাকালীন, শীতকালীন, জ্ঞানহীন, দিনব্যাপী, মাসব্যাপী, বছরব্যাপী, যথাবিহিত, যথাসময়, যথাযথ, এই সকল শব্দগুলো সমাসজাত অথবা আমরা বলছি যে বহুবচনবাচক শব্দ যুক্ত হয়ে এগুলো গঠিত হয়েছে। এই শব্দগুলো কখনোই আলাদা লেখা যাবে না, অবশ্যই এগুলো একসাথে লিখতে হবে। এরপরে আমরা একটি চমৎকার নিয়ম দেখাচ্ছি। বাংলা বাংলা এবং বাংলাদেশ শব্দ দুটি বাংলাদেশের সংবিধানে থাকায় ওই রকমই বানান লিখতে হবে। অর্থাৎ বাংলা এবং বাংলাদেশটা যেভাবে লেখা আছে এটাই আমাদের জন্য একটা আইন, এই এটাই একটা নিয়ম, এই নিয়মেই লিখতে হবে। বাংলা এভাবে লিখতে হবে, বয়াকারে বা অনুস্বর লয়কারে লা। বাংলাদেশ ঠিক একই কথা। ছাব্বিশ নম্বর নিয়মে আমরা দেখাচ্ছি হীরা এবং নীল। আহ যাই হোক, হীরা এবং নীল শব্দের যেখানেই থাকুক না কেন ওইরকমই লিখতে হবে। হীরা বানান হয় দীর্ঘ রয়কারে দিয়ে লিখতে হবে, নীল বানান রয় দন্ত নয় দীর্ঘ ল দিয়ে লিখতে হবে। যেমন আমরা আমরা পাচ্ছি আহ যথা হীরা, হীরক, নীল, সুনীল, নীলিমা। খুব ভালোভাবেই খেয়াল করেছো যে আমাদের এখানে, যাই হোক, তোমরা এই ছাব্বিশ নম্বরের নিয়মটিও আশা করি বুঝতে পেরেছো। হীরা এবং নীল শব্দের যেখানেই থাকুক আসলে হীরা এবং নীল বানানটি ওরকমই হবে। যেমন হীরা আলাদা লিখেছি, হয় দীর্ঘ রয়কার, আবার হীরক, আবার নীল দেখো, সুনীল দেখো, দন্ত সয়রস্য নীল শেষে আছে, একই বানান আছে। নীলিমার ক্ষেত্রে দেখো নীলিমা, এক্ষেত্রেও দন্তের নয় দীর্ঘ দিয়েই লিখতে হবে। যাই হোক, এরপরের এরপরের নিয়মটি আমরা আসি সাতাশ। সাধারণত সাধারণত উমো, ইও, দন্তন্য ন মূর্ধন্য ন এর আগের ধ্বনিতে চন্দ্রবিন্দু হয় না। ভালোভাবে খেয়াল করো যে সাধারণত উম ইয় দন্তন্য ন মূর্ধন্য ন এর আগের ধ্বনিতে চন্দ্রবিন্দু হয় না। আহ কিভাবে? আমরা যেমন খান লিখেছি, দেখো খান লেখায় আমরা চন্দ্রবিন্দু ব্যবহার করতে পারবো না। কেন? দন্তন্য ন এর আগে যে খ আছে সেই খর উপর চন্দ্রবিন্দু দেওয়া যাবে না, আমরা আগে নিয়মে বলেছি খান। এরপরে চন্দ্র, দেখো চন্দ্র চন্দ্র বানানেও আমরা ওই যে দন্তন্য ন এর আগে যে চ আছে দেখো তার উপরে চন্দ্রবিন্দু দিতে পারিনি। দেখো চন্দ্র বানানে সেটাও আহ আমরা চন্দ্রবিন্দু দিতে পারিনি, কিন্তু ঠিকই চাঁদ যখন লিখেছি তখন কিন্তু চ এর উপর চন্দ্রবিন্দু দিয়েছি। আশা করি বিষয়টা ভালোভাবেই তোমরা বুঝতে পেরেছো। সাধারণত উম ইয় দন্তন্য ন মূর্ধন্য ন এর আগের ধ্বনিতে চন্দ্রবিন্দু হয় না। তার উদাহরণ হিসেবে আমরা দন্তন্য ন দিয়ে কয়েকটি উদাহরণ দেখেছি। উম ইয় এবং মূর্ধন্য ন দিয়ে এই মুহূর্তে উদাহরণ দেখাতে পারলাম না, দুঃখিত। যদি ভবিষ্যতে সুযোগ হয় অবশ্যই তোমাদের জন্য দেখাবো। এরপর আমরা আঠাশ নম্বরের নিয়মে রেখেছি সাধারণত ব্যক্তি বোঝায় এমন শব্দে আরি বা চারি বানানে দীর্ঘ ইকার হবে। যেমন আরি এবং চারি বানান অবশ্যই সাধারণত ব্যক্তি বোঝায় এমন শব্দ হতে হবে। তো ব্যক্তি বোঝায় এমন শব্দে আমরা আরি অথবা চারি এটা দীর্ঘিকার দিয়ে ব্যবহার করব। যথা আমি দেখো অনেকগুলো শব্দের উদাহরণ দিয়েছি, একটা হচ্ছে সহকারী, একটি আবেদনকারী, তারপরে শব্দটা ছিনতাইকারী, পথচারী, কর্মচারী, সবগুলোতে দেখো আরি বানান এবং চারি বানান দীর্ঘিকার দিয়ে হয়েছে। আরো আহ আরো আমরা নিয়মের মধ্যে আসছি। আমরা এরপরে দেখাচ্ছি সাধারণত ব্যক্তি বোঝায় না, সাধারণত ব্যক্তি বোঝায় না এমন শব্দে আরি বানানে রস্যই হবে। সাধারণত ব্যক্তি বোঝায় না, তার মানে আগের শব্দগুলো আমরা পেয়েছিলাম হচ্ছে আহ সাধারণত ব্যক্তি বোঝায়, সেখানে আরি দীর্ঘিকার অথবা রস্যিকার ছিল। এবার আমরা দেখতেছি যে সাধারণত ব্যক্তি বোঝায় না এমন শব্দে আরি বানানে রস্যইকার হয়, যেমন সরকারি, দরকারি, তরকারি, এগুলো সরকারি, দরকারি, তরকারি। আহ যাই হোক, এটা আশা করি নিয়মটা বুঝতে পেরেছো। বহু পরিমাণ অর্থে, অর্থাৎ অর্থ দিতে হবে বহু পরিমাণ, এমন অর্থবাচক শব্দ যে শব্দগুলো বহু পরিমাণ বাচকতা বোঝায়, বহু পরিমাণ বাচকতা বোঝায় এমন শব্দের বেলায় যে বেশি শব্দটি পাওয়া যাবে সে বেশি বানান অবশ্যই দীর্ঘিকার দিয়ে লিখতে হবে। অন্যথায় অন্যথায় অর্থাৎ যে শব্দগুলো বেশি বোঝায় না, অর্থাৎ বহু বা বহু পরিমাণ বাচকতা বোঝায় না এমন শব্দে অবশ্যই বেশি বানান আমরা দীর্ঘিকার ব্যবহার করব। যেমন একটা একাধিক শব্দ লিখেছি, যেমন ছদ্মবেশী, এটা দিয়ে বেশি বা বহু বহু পরিমাণ বাচকতা বোঝায় না, প্রতিবেশী দিয়েও বহু পরিমাণ বাচকতা বোঝায় না। যাই হোক, ছদ্মবেশী, প্রতিবেশী, সেটা এরই উদাহরণ।
ত খণ্ডতয়ের ব্যবহারও ত খণ্ডতয়ের ব্যবহারও শব্দ অশুদ্ধ হতে পারে। তো ত খণ্ডতয়ের ব্যবহারও শব্দ অশুদ্ধ হতে পারে কিভাবে? আমরা একটু দেখি, নিচে কিছু উদাহরণ রেখেছি। যেমন উচিত, প্রথম উচিত শব্দটি ভুল আছে, প্রথম উচিত শব্দটি ভুল, পরের উচিত শব্দটি সঠিক। দেখো উচিত বানান ত দিয়ে হবে। জাগ্রত বানান, দেখো জাগ্রত বানান খণ্ড ত দিয়ে হবে না, ওটি ভুল। জাগ্রত বানান হবে ত দিয়ে। কুৎসিত, আসলে কুৎসিত উচ্চারণটি হবে কুৎসিত। তো আমরা দেখো কুৎসিত প্রথমে মাঝখানে খণ্ড ত হবে, শেষে ত হবে, কিন্তু এই মাঝখানে কখনোই ত দেওয়া যাবে না, অর্থাৎ খণ্ড টটি খণ্ড তটি মাঝখানে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম ত এবং খণ্ড ত এর ব্যবহারও শব্দ অশুদ্ধ হতে পারে। যেমন উচিত নয়, সঠিক উচিত, জাগ্রত নয়, সঠিক জাগ্রত, কুৎসিত নয়, আসলে সঠিক উচ্চারণ কুৎসিত, সঠিক বানানটিও কুৎসিত। যাই হোক, এরপরে আমরা দেখি বত্রিশ নম্বরে খণ্ডতয়ের সাথে স্বরধ্বনি যুক্ত হলে খণ্ডতয়ের পরিবর্তে ত হবে। খুবই চমৎকার একটি নিয়ম। খণ্ডতয়ের সাথে কোনো প্রকারের অর্থাৎ অব্যতীত কোনো স্বরধ্বনি, এটা মনে রাখতে হবে, খণ্ডতয়ের সঙ্গে অব্যতীত অন্য কোনো স্বরধ্বনি যুক্ত হলেই আসলে ত হয়ে যাবে। যেমন আমরা বোঝাচ্ছি জগৎ, যদি শব্দটি লিখি জগতে অথবা জাগতিক, দেখো জগতে বানান তয়কারে তে দিয়েছি, তয়রস্যি দিয়েছি, তখনই আসলে খণ্ড ত উঠে গিয়ে ত হয়ে গিয়েছে, জগতে অথবা জাগতিক। খণ্ড তটা আসলে অর্ধ ত বলা হয়, এটা তরই একটা রূপ, তবে মনে রাখতে হবে তয়ের রূপ হলেও আসলে খণ্ড ত অর্ধ ত। তো যাই হোক, যখনই আমরা তয়কার দিয়েছি তখনই এটির সঙ্গে আহ খণ্ড তটাকে ততে পরিণত করেছি, জাগতিক। একই সাথে আমরা আরো কিছু উদাহরণ দেখাচ্ছি, বিদ্যুৎ বিদ্যুতে অথবা বৈদ্যুতিক, ভবিষ্যৎ ভবিষ্যতে, আত্মসাৎ আত্মসাতে, সাক্ষাৎ সাক্ষাতে। খুব সুন্দর বোঝা যাচ্ছে যে খণ্ড তটা ততে পরিণত হয়েছে, কেন পরিণত হয়েছে তার ব্যাখ্যা আমরা দিয়েছি। যাই হোক, এরপরে আমরা পরের নিয়মটা দেখি। শব্দের বানানে দীর্ঘই অথবা আহ ইয় অথবা অনিয় প্রত্যয় যোগ হলে দীর্ঘই হবে। আমরা বানানের নিয়ম কানুনের প্রসঙ্গে প্রথম ক্লাসেই বলেছিলাম বাংলা বানানের অনেকাংশের নিয়মই এসেছে প্রকৃতি প্রত্যয় থেকে। এখানে বড় একটি অংশ এসেছে প্রকৃতি প্রত্যয়, যেমন দীর্ঘই, ইয় অথবা অনিয় এই প্রত্যয় যোগ হওয়ার সাথে সাথে শব্দগুলোতে দেখো কিভাবে পরিবর্তন হয়। জাতি বানানে বর্গীয় জ আকার তয়রস্যি আছে, কিন্তু জাতীয় বানানে বর্গীয় জ আকার তয় দীর্ঘ অন্তস্থ অ হবে। কেন? কারণ ওই যে ইয় প্রত্যয় যুক্ত হয়েছে। দেখো দেশি দেশীয়, পানি পানীয়, জল জলীয়, স্থান স্থানীয়, স্মরণ স্মরণীয়, বরণ বরণীয়।
আরো কিছু উদাহরণ দেখো, গোপন, গোপনীয়, ভারত, ভারতীয়, মান, মাননীয়, প্রয়োজন, প্রয়োজনীয়, পালন, পালনীয়, লক্ষণ, লক্ষণীয়, করণ, করণীয়। যাই হোক, আশা করি তোমরা ক্লাসটি উপভোগ করেছো। তোমরা আরো সতর্কতার সাথে সঙ্গে মনোযোগের সঙ্গে ক্লাসগুলো দেখো, নিজেদের বইপত্র দেখো, বাজার থেকে ভালো কিছু গাইড জোগাড় করতে পারলে সেগুলো দেখো। তোমাদের চার তারিখের পরীক্ষার জন্য তোমাদের জন্য শুভকামনা থাকবে। আমি তোমাদের এই বানানের উপর আরেকটি ক্লাস নিব। আগামী ক্লাসটিও তোমাদের সবচেয়ে ভালো সেবাটি দেওয়ার চেষ্টা করব। তোমরা আমাদের সাথে থাকো। করোনাকালীন সময়ে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদের সবার জন্য শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।